যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। এবং স্মরণ করছি আমাদের গাজী ভাই বোনদের, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল গাজী ভাই বোনদেরকে দ্রুত সুস্থতা নিয়ে আমার দান করুন, আল্লাহুম্মা আমিন। চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান, এটা ছিল এদেশের আপামর ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত বিস্ফোরণ। আমরা জানি গত ষোলো বছরে এক ধরনের ফেসিবাদী শাসন এবং শোষণের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়েছিল। গত ষোলো বছরে অনেকগুলো আন্দোলন হয়েছে। এদেশের মেজর যে পলিটিক্যাল পার্টিগুলো ছিল, বিএনপি, জামাত, ছাত্রদল, ছাত্র শিবির, বামপন্থী ছাত্র সংগঠনগুলো প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আন্দোলন করেছে। ফেসিবাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে সবার লড়াই ছিল। কিন্তু একটা ইউনাইটেড ফোর্স, সর্বদলীয় ছাত্র ঐক্য অথবা হচ্ছে রাজনৈতিক দলের মধ্যে একটা নেগোসিয়েশন, সেটা আমরা দেখতে পাইনি। আমরা সবসময় দেখতে পেয়ে পেয়েছি একটা ডিভাইড অ্যান্ড রুল, অথবা আন্দোলন শুরু হওয়ার আগে একটা আদর্শিক অথবা সাংস্কৃতিক একটা দ্বন্দ্ব, যে কারণে এই আন্দোলনগুলো কখনো গণমানুষের হয়ে উঠতে পারে নাই। আমরা যদি দেখি তেরো সালে, এখানে আপনারা যারা আছেন সবাই রাজনৈতিক সচেতন, বারো তেরো চোদ্দ সালে প্রচুর আন্দোলন হয়েছে দেশে। শিবির আন্দোলন করছে, জামাত আন্দোলন করছে, ওই সময় বিএনপি আন্দোলন করতেছে, বিভিন্ন জন বিভিন্ন আন্দোলন করেছে। এরপর যদি আমরা দেখি আঠারো সালে, ওই সময় অনেকগুলো আন্দোলন হয়েছে এবং আঠারো পরবর্তী ক্যাম্পাসগুলোতে ডাকসু নির্বাচনের পরে প্যারাডাইম শিফটিং হয়েছে। কিন্তু দেখা গেছে সকল আন্দোলনগুলো সকল অংশীজনদেরকে নিয়ে একটা যে কালেকটিভ কোঅপারেশন, একটা যে ম্যাস আপরাইজিং যেটাকে আমরা বলি, সেটা আমরা দেখতে পাইনি, সবাইকে ইনফ্লুয়েন্স করতে পারা। কিন্তু এই চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান, এই আন্দোলনের শুরু থেকে আমরা দেখতে পেয়েছি এটা সবাইকে একীভূত করতে পেরেছে। তো এই ক্ষেত্রে সবাইকে একীভূত করতে পারা, এটার মূল কারণ হলো এখানকার যে ভাষাগুলো ছিল, যে কর্মসূচিগুলো ছিল, এটা সার্বজনীন ছিল, এটা সবাই ওন করেছে। এগুলো এই কর্মসূচিগুলো অথবা কর্মসূচির যে নামগুলো ছিল, এগুলো কখনো মতাদর্শিক দ্বন্দ্বের মধ্যে পড়ে নাই। তো যে কারণে এটা সবাইকে, সকল অংশীজনদেরকে অ্যাট্রাক্ট করতে পেরেছে। যেহেতু আমার এক্সপেরিয়েন্স জানতে চাওয়া হয়েছে, এই আন্দোলনের পাঁচই জুন থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ে সমন্বয়ের সাথে আমি যুক্ত ছিলাম এবং আমি ক্যাম্পাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসি দুই হাজার সতেরো সালে। এরপর থেকে এখানে যারা সমন্বয়ক আছে, মাহফুজ আব্দুল্লাহ ভাই, নাহিদ, আসিফ, হাসান আব্দুল্লাহ, সার্জিস, ওরা আমাদের ব্যাচমেট, তাদের সাথে আমার দীর্ঘদিনের যোগাযোগ ছিল, আমরা একসাথে ক্যাম্পাসে কাজ করেছি। তো আপনারা জানেন যেহেতু আমার একটা রাজনৈতিক পরিচয় আছে, আজকে এখানে আমি আসছি, আমার কোনো রাজনৈতিক পরিচয় নিয়ে আমি আসি নাই। আমি এটা বলে থাকি, আমার রাজনৈতিক একটা স্বার্থ থাকতে পারে অথবা আমার দলীয় স্বার্থ থাকতে পারে, কিন্তু আমি চব্বিশে আমি দলীয় স্বার্থ অথবা হচ্ছে রাজনৈতিক স্বার্থের মধ্যে একটা প্যারোকিয়াল অথবা ন্যারো জায়গা আমি এটাকে নিয়ে যেতে চাই না। এটা অনেক ব্রড একটা জায়গা। আমরা আমাদের চোখের সামনে আমাদের ভাই বোনদেরকে হারাতে দেখেছি, আমরা দুই হাজার ভাই বোনকে হারিয়েছি, চল্লিশ হাজার মতো আমাদের ভাই বোন তারা পঙ্গু হয়েছে। সুতরাং এটাকে কোনো একটা দলের অথবা কোনো একটা গ্রুপের মধ্যে এটাকে সীমাবদ্ধ করতে আমরা চাই না। তো আন্দোলন যখন শুরু হয়েছিল আমরা একসাথেই, মূল সমন্বয়ক যারা ছিল, সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সবাই আমরা একসাথে বসে প্রথম দিকে পলিসি মেকিং থেকে শুরু করে সব কাজগুলো করতাম এবং এই আন্দোলনটাকে বিভিন্ন সেগমেন্টে আমরা ভাগ করতে পারি। অনেকগুলো ঘটনার সাথে আমি যুক্ত ছিলাম এবং আমরা যুক্ত ছিলাম, আমরা একসাথে কাজ করেছি। প্রথম দিকে আপনারা জানেন পাঁচই জুন থেকে যখন আন্দোলন শুরু হয়, সাধারণ শিক্ষার্থীরা সবাই স্বতঃস্ফূর্ততার সাথে এখানে তারা আসে এবং আমরা একসাথে বসে ঠিক করি এই জায়গায় আমরা সর্বোচ্চ এফোর্ট আমাদের জায়গা থেকে দিব। কিন্তু আমাদের ইয়া ছিল আমরা এখানে কোনো রাজনৈতিক ব্যানার নিয়ে আমরা যাব না। আমাদের এখানে টার্গেট ছিল আমরা গ্রেটার পারপাস নিয়ে, আমরা কমন গোল নিয়ে আমরা কাজ করব। আমরা যদি ওই সময় যদি আমি আমার শিবির পরিচয় নিয়ে যাইতাম, কেউ যদি ছাত্রদল পরিচয় নিয়ে যেত অথবা কোনো যদি অন্য কোনো সংগঠনের পরিচয় নিয়ে ওখানে যাইতো, তখনও দেখা যেত এখানে একটা ক্ল্যাশ শুরুতেই তৈরি হয়ে যেত, যেটা আমরা গত ষোলো বছর আমাদের সকল আন্দোলন করে ব্যর্থ হওয়ার অন্যতম কারণ ছিল। তো সেখান থেকে আমরা অ্যানালাইসিস করে আমরা শুরুতেই সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা এখানে কোনো ধরনের মতাদর্শিক দ্বন্দ্বের মধ্যে আমরা জড়াবো না এবং কেউ আমরা এখানে দলীয় ব্যানার নিয়ে যাব না এবং আমরা কর্মসূচিগুলোকে সার্বজনীন করার চেষ্টা করব। তো প্রথম দিকে পাঁচই জুন থেকে তিরিশে জুন পর্যন্ত এই সময় স্বতঃস্ফূর্ততার সাথে সবাইকে কানেক্ট করা এবং সব কর্মসূচিগুলোর মাধ্যমে আমরা জানি সেন্ট্রাল লাইব্রেরি থেকে সবকিছু শুরু হয়েছিল। এরপরে ঈদের বন্ধ ছিল, পরবর্তীতে ঈদের পরেই সেকেন্ড স্টেজের কর্মসূচিগুলো শুরু হয় এবং কর্মসূচির ক্ষেত্রে দেখবেন আমাদের দেশে যেটা হয়েছে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রামগুলো ব্যর্থ হওয়ার কারণে আন্দোলন ঈদের পরে শুনলে সবাই একটু হাসাহাসি করতো, অথবা হইলো হরতাল অবরোধ এগুলোর হচ্ছে যে জজবা ছিল সেটা কিন্তু হারিয়ে যায়। তা আমরা চেষ্টা করেছি একটু শব্দের খেলা খেলার জন্য, এমন এমন শব্দ এখানে খেলা হবে, এমন এমন কর্মসূচি দেওয়া হবে যেটা মানে হচ্ছে প্রশ্নবিদ্ধ হবে না এবং এটা হচ্ছে দ্বন্দ্বের মধ্যে পড়বে না। তো দেখতে পেয়েছেন এই কর্মসূচিতে শুরুতেই যেটা হচ্ছে অবরোধ না বলে ব্লকেট বলা হয়েছে, বাংলা ব্লকেট, এবং হচ্ছে এখানে যে প্রেস রিলিজগুলো ছিল সার্বজনীনভাবে সবকিছু করা করা হয়েছে। তো পহেলা জুলাই থেকে তেরোই জুলাই পর্যন্ত আন্দোলনটাকে এইভাবে আমরা হচ্ছে সম্পৃক্ত, জনসম্পৃক্ত করার চেষ্টা করছিলাম এবং বাংলা ব্লকের থেকে শুরু করে বিভিন্ন ধরনের কর্মসূচি তখন হচ্ছিল, রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি এবং সারা দেশে স্মারকলিপি, এখানে সবার এঙ্গেজমেন্ট ছিল। আমরাও এখানে কাজ করার চেষ্টা করেছি প্রত্যেকের জায়গা থেকে এবং তখন পর্যন্ত আমরা অপেক্ষা করছিলাম ফেসিস্ট হাসিনা, খুনি হাসিনা এবং তার দোসররা তারা একটু কমেন্ট করুক আমাদের আন্দোলনটাকে নিয়ে। আমরা কাজ করতেছিলাম, মাঠে যাচ্ছিলাম এবং নয় তারিখের দিকে আপনারা দেখতে পেয়েছেন হাইকোর্টের মাধ্যমে তারা চাইছিল এটাকে কিছুদিনের জন্য এটাকে ইস্তফা দেওয়া এরকম। তো একটা গ্রুপ এখানে এজেন্সির লোকরা তারা বিভিন্নভাবে তারা নেগোশিয়েট করার চেষ্টা করছে। তখন আমাদের পক্ষ থেকে আমরা বলতে যা ছাত্র জনতা, এখানে আমরা বলতে শিবির ধরেন আর কি, ছাত্র জনতা, তো আমরা তখন বললাম হচ্ছে আন্দোলনটা হচ্ছে রাজপথে সমাধান হবে, হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্টে, এখানে আমরা আমাদের আন্দোলনটা আমরা ইয়া করবো না। তো এই আন্দোলন করতেছিলাম, কিন্তু সরকারের দায়িত্বশীল পর্যায়ের মন্ত্রী অথবা ফ্যাসিস্ট হাসিনা অথবা তারা কোনো ধরনের কমেন্ট করছিল না। তো আপনারা দেখতে পাইছেন চোদ্দ তারিখ খুনি হাসিনা সে হচ্ছে একটা প্রেস কনফারেন্স ছিল, ওই প্রেস কনফারেন্সে তার যারা তোষামোদি করতো। এর মধ্যে সে একদম কোয়েশ্চেন করছে, পরবর্তীতে সে বলছে আমি কি আমাদের হচ্ছে কোটাটা কি আমি কি রাজাকার নাতিপুতিদেরকে দিব? তো আমরা এই মুভমেন্টের জন্য কিন্তু বসেছিলাম। তো ওইটা দেওয়ার পরে পরবর্তীতে আপনারা দেখতে পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই দিন একটা স্বতঃস্ফূর্ত বিস্ফোরণ, আমাদের ভাই বোনরা তারা রাস্তায় নেমে পড়েছিল এবং তুমি কি আমি কি রাজাকার রাজাকার স্লোগানে সারা ঢাকা বিশ্ববিদ্যালয় মুখরিত হয়েছিল এবং পাশাপাশি অন্যান্য ক্যাম্পাসগুলোতেও আমরা দেখতে পেয়েছি। ততক্ষণ পর্যন্ত আমাদের প্ল্যান ছিল আমরা ধরনের কোনো ধরনের ক্যাজুয়ালিটিসে যাবো না, কোনো ধরনের মারামারি ধস্তাধস্তিতে আমরা যাবো না, কারণ আমাদের এর আগে একটু ওর্স কি বলে এক্সপেরিয়েন্স আছে। আপনারা জানেন এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রোডাক্টিভ রমাদান শীর্ষ একটা আমাদের সেশন হয়েছিল, ওইখানে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের ভাইদের উপর নির্মম নির্যাতন করে এবং ওই নির্যাতনের পরে ক্যাম্পাসে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি হয়ে যায়। ক্যাম্পাসে স্বাভাবিক যে অ্যাক্টিভিজম, সাধারণ শিক্ষার্থীরা ভয় পাওয়া যায়, ছাত্রলীগ তখন থেকে আবার তারা দানব হয়ে ওঠে। তো আমরা প্রথম দিকে প্ল্যান ছিল কোনো ধরনের যেন হচ্ছে ক্যাজুয়ালিটিস না হয়, কোনো ধরনের যেন মারামারি না হয় এবং মাহফুজ আলমের সাথে আমার রেগুলার তখন আলাপ হতো এবং আমরা আলাপ করতেছিলাম। তো ওই দিন যেদিন তুমি কি আমি কি রাজাকার রাজাকার স্লোগান হলো সারা রাতে এবং সকালে আবার ফুটবল ইয়া ছিল, আপনারা অনেকেই ফুটবল দেখছে। তো সকাল থেকে আমরা আলাপ করতেছিলাম, আমরা শুনতে পারতেছিলাম, আমাদের কাছে ইনফরমেশন আসতেছিল খুনি হাসিনা এবং তার দোসর, তার পেটোয়া বাহিনী এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বিভিন্ন জায়গা থেকে টোকাই নিয়ে আসা মধুর ক্যান্টিনে তারা অস্ত্রশস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে। পনেরোই জুলাই আপনাদের তো মনে আছে, এখানে আমি অনেকে দেখতে পাচ্ছি যারা তখন ওই সময় রাজপথে রাজপথে ছিল। তো তখন সকাল থেকে আমরা প্ল্যান করতেছিলাম মানে কোনো ধরনের যেন ক্যাজুয়ালিটিস না হয়। মাহফুজ আলমের সাথে আমার বারবার আলাপ হচ্ছিল, নাহিদ আসিফের সাথেও তখন আলাপ হচ্ছিল। পরবর্তীতে ওই দিন দুপুর বারোটায় হচ্ছে রাজু ভাস্কর্যে একটা প্রোগ্রাম ছিল এবং ওই হাসিনা খুনি হাসিনা তার যে কমেন্ট করছে ওটার প্রতিবাদে, এবং দুপুর দুইটায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ তারাও রাজুতে হচ্ছে প্রোগ্রাম দেয়। তো আমাদের প্রোগ্রামটা স্বাভাবিকভাবে শুরু হয়, সবাই স্বাভাবিক অবস্থা ছিল, আমরা কোনো ধরনের প্রস্তুতি ছিল না, কিন্তু নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ তারা অস্ত্রশস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর হামলার জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল। তো আমরা আমাদের যে কোনো ধরনের প্রোগ্রাম যখন শুরু হয়, আমাদের বিভিন্ন গ্রুপ তারা বিভিন্ন জায়গা থেকে গিয়ে বিশেষ করে হল পাড়া।